যাইস না তোরা, যাইস না বেটা, তোরা
আইছে।
বাইরে যায় না।
হ্যাঁ, এই জাল টানে ফুকা রেখে জানো, ওই যে মাছটা লাফা না বুঝলে কাটলে মাছ দান করে।
বিজলে মাছ বলে
আর যারা হিসেবে আর যারা হিসেবে না
রোগ থাকলে রোগ থাকে না।
এই
খারাপ মাছ এত টান। এই যে এই যে ভিতরে বসে
এই
এই কেজি দেড়েক হইছে কাকু, হইছে ধরুন।
আদিল দেখতে যাইছে রে।
হ্যাঁ,
সিলভার নাই, সিলভার আছে।
কোন জায়গায় গেছে?
ওই দোকানে যে মায় নিয়ে যেতেছে।
চিতের সার্কেল।
যা আবার কাছে ওই যে দিয়ে আবার দরজা দেবে খোলা নাকি?
ওই সিলভার লাফাইছে।
সিলভার আছে।
আচ্ছা,
এই করছে কি মাছ ওঠে না বড়।
ওই ড্রেন ব্যাংকে দুই ভিতরে ঢুকলো কতগুলো জানিস নাই? সিলভার পাতাই দ্য মাছ।
ওই যে লাফায়।
ওই যে সিলভার। এই
এই এই যে হচ্ছে মাছ।
ও তুই ও এ ফ্যাটটা মারা, একটু ফ্যাটটা মারা।
এদিকে মাছটা গেছে নাকি? হ্যাঁ, নোয়া নোয়া
হ্যাঁ, তুমি পারা যাচ্ছি। দাদা তুই উপরে যা, উপরে যাও। হ্যাঁ, হ্যাঁ, একটু টানবেন একটা।
এদিকে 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 এদিকে
দাদু ভালো করে একটু চুপ করে। তো ফ্যাট তো
এই সিলভার আসাম আসাম ছাড়ছে, এই হইছে।
যাবে, দেওয়াই লাগবে।
দেওয়া লাগবে যাবি।
তাহলে মেলান গেছিল তোমার আর কাঁচা লাগবে
আর বলতো বলতো লাফাই দিবি কিন্তু। হ্যাঁ, জায়গাটা পরে সব আসলাম লাগবে।
এটা মিথ্যে, চিতল নাই,
ইলিশ মাছের মতো দেখায় পুরো। এটা কি মাছ?
সিলভার।
না, তুই তো ফ্যাট তো ওরা
না, আমি কেন থাক।
বাইরে যেত।
ইলিশ মাছের মতো দেখায় লাফ দিলে।
হ্যাঁ, এটা বাইরে না যাবে না। এই যাচ্ছে, এই কি
ও
হ্যাঁ,
হয় বাঙ্গা ছুটকে ঢুকছিল কিছু।
ওই দেখো লাফ দেয় পুরো ইলিশ মাছ। ওই দেখো, ওই দেখো।
সিলভার বিরাট বাইরে যায়।
ওগুলো দেশ হয়ে গেছে, বুঝলেন?
বিক্রি করে সব কাছে বাইরে বড়টা।
হ্যাঁ, ইলিশ মাছের মতো দেখায় না? ওই যে দেখছো, পুরা সেম ইলিশ মাছ।
এক বাইরে যায়। হ্যাঁ, আমি ছাড়ছি
আল্লাহ, একটা ইলিশ মাছ ওই দেখ পুরা।
এই মাছ তো সব বাইরেই গেল। হ্যাঁ
যা
সিলভার হয়ে যাবে।
একটা দিকে মাছ হালাইছে, রেডি এই করেন না।
তোমার লাগে না বড়
সিলভার একটাও থাকবো না, ভিতর ব্যাগ বেরিয়ে।
এই যে সব পরে হালাইছে সেদিন।
না, কাতলের সাইজও ভালো হয়েছে। এই যে
যা, এ হইছে একটা বড় একটা বাচ্চা।
রায়ন ডাকছিলাম আইলো যে মাছ ধরে দে।
কি আসলে রাখবেন নাকি?
রায়ন ডাক দিয়ে
এরে মাছ।
আরে উপরে উপরে থাকা।
কাবলি
পাবলি উঠছে,
আর ওই তো ছবি তো
না, বড় সাইজের রাখেন, এত ছোট না।
না দেখে
কাবলিতে
পাবলি উঠছে ভালো।
সরা সরা
আপনি ডালকে রাখতো না, পাতায় ডালতে হবে।
হ্যাঁ, পাকা বাগদার
উড়ি গেলেন যদি উড়েই তো নিতে হবে জালি জুলি দিয়ে।
উপরে যায় না, উপরে যায় রেখে
আর ধরতে হবে এসে জালি দিয়ে চালন দিয়ে কোন জায়গা দেখছিল
এই যে বড়
থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই
দেবো না, আবার লাভ দেবে।
তো ভালো সাজিয়েছে না,
কাতলের সাইজ কি হয়েছে দেখেন তো একটু।
মেলা চাপলি উঠছে, বুঝছিস? মেলা চাপলি হবে না।
একদম নিচে।
আপনি যাওয়ার পারে না।
বয়ের মধ্যে দেবো।
ওই যে তোর পাঙ্গাস,
ওই
অনেক ভালো হয়েছে।
এই যে এই যে ওই যে ওই যে জড়াইছে পাঙ্গাস, ওই যে ওই যে
কারো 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 একখানে কাছে যাও, আমি তো এটা কাছে কেমন আসতেছে।
মাশাআল্লাহ ভালো হয়েছে।
এই যে একটা পাঙ্গাস, এই যে ওই জড়াইছে।
টাকা ই দেন,
এ পাঙ্গাস দিয়ে পেট মোটা হয়ে গেছে। আর
খাউন খাউন দাও,
খাওয়ান নাই তো,
এত খান খাইছে ওরা।
আগে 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 দাও দাও, আগে আগে আগে
কাতল ওই বড় সাইজ দেখে রাখে না।
হয় বর্তা হার বর কার বর দে, এগুলো দে,
কাতল রাখতে
বড় হলে রাখেন।
হয় দে
এই পেট মোটাটা রেখে দেন, রেখে দেন।
পেট্রোল রাখতে তোমরা।
দে দে, দেখা লাগে।
আরে না, পাঙ্গাস হালাই দেন।
না, পেট মোটা হয়ে যাবে।
দে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ডিম হইছে মনে হয়।
পাঁচে
পাঙ্গাস হালাই দেন।
কাতল দেখতে রে কতগুলো ভাই।
হ্যাঁ, কাতল একশো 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 একশো।
কাতল এবারে দিন আসতে এবারে দিয়ে হালাস না।
ওই ছোট রাখছি।
হ্যাঁ, হালাও হালাও,
ও ছোট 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 ছোট।
এই ভিতরে
ও ব্যাগ সারেন, ব্যাগ সারেন।
হালাই দেন হালাই দেন।
ওই দে তো কাতল সারকে দেন।
দাও, এই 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 এই
না
পাঙ্গাস দেবো।
এই পাঙ্গাস দেবে, পাঙ্গাস দেবে।
না না, হালান হালান। না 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 না
হ্যাঁ
রোজ দেবো ছোটটা।
না,
দে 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 দে।
দে, পাইটে গেছে।
রুজ তো দিবি।
এত ছোট রুই রাখলেন কে?
পাঙ্গাস বড় আছে, এটা দেবো।
আরে না, পাঙ্গাস খাবো না।
ও না, এটা সাইকেল দেবো। ওটা পাইটে গেছে, লম্বা হয়ে গেছে।
আরে যাবেন, ছাইরে দেন,
শিল্পকার সারকে দেন আগে।
মজা পাবে।
সিলভার কি ওইগুলো পাঙ্গাস না?
পাঙ্গাস দেবো নাকি দুইটা বাবা?
না না না, এদিকে খাবো না।
এই সারি দি না।
শিল্পের শিল্পের ব্যাগ সারেন সারেন সারেন।
ছাড়েন ছাড়েন।
মাছ হইছে।
নিচে
এ ওই যে একটা মাছ দুই মাছ এই ওই যে
কই কিছু দেয়। ও জালের ধারে তো
জালের ধারে গেছে।
এই যে এই দুই ওই বসে দিয়ে ধরছি তো।
এই রু রু
আর কি খাওয়ান লই এসে জায়গা থেকে দেবো না। আলার কেরাত গিয়ে রুই পরে।
হ্যাঁ ইন্দার পাইলে উঠবে সর। ও ওরা দেবে না, জাল দিয়ে গেলে ভালো হবে না, পাইলে গিয়ে দেখ।
আমরা তো মাঝে মাঝে পাঙা সারি দেবে না।
হ্যাঁ না
হ্যাঁ, বলি দেন,
ফলে ফলে দেবে, দে দাও।
দেশি মাছ যা উঠবে।
সব সব আমাকে সারো।
দেখছো রুইয়ের অবস্থা, মেজাজটা খারাপ হয় না?
হয় গোট ভালো না বলতো।
সব বড় হবে না, কি
একদম 1 ইঞ্চিও বড় হয় নাই।
না
বড় হয়?
ওই সাইজের ছাড়ছি আমরা, ওই যে ওই সাইজের ছাড়ছি।
ও সবগুলো কি বড় হয়?
বড় আবার রুই মাছ একটু আস্তে আস্তেই হয়।
আমরা বড় হয়েছে কাতল।
হ্যাঁ, কাতলের সাইজ ভালো হয়েছে।
ও কাতল পিস করাই সারা।
কত ভালো হয়েছে। ওই পাইলটাই বড় কি? না না না, আটা আটা আনছে।
ওই যে
ছোট হইলে ছোট হইলে
এই এই দাও, এটা সব দিয়ে দাও, পানি বাঁচবে। না আছে
এই মাছ আর লাগবে দাদা?
এটা এটা
এদিক দেন,
হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ দাদু, আর একটা টান দেন,
এদিক দেন, আর একটা টান দেন।
দেন দি বড় সাইজের। এই আগের মাছ তো ওঠে নাই, এটি তো এই পরের মাছ।
পাতিল দুটো উঠাই দেন। পাতিল দুটো এই দুই আগে
না, এই রুই আগে, এই রুই আগে, এই রুই আগে, এই সব আগে।
হ্যাঁ, রুই আগে, কিন্তু আগের কাতল কই?
না রুই আছে অনেক, অনেক আইছে রুই, রুই আইছে না, কাতল নাই।
কোন নাই। হ্যাঁ হ্যাঁ, আরে এই কোন নাই এখানে জাল হালাইছে।
আরে একটু দেশি মাছ উঠানোর ব্যবস্থা করেন, তেলাপিয়া আছে অনেক।
এই এই যে রুই, অনেক রুই আছে, অনেক। এই রুই তো আগের, ওইটার ভার নালমু।
এইটার পর একটু দেন। এই যে
না না না,
এই যে রুই আছে না দাদা, এই রুই আগের সব।
এই যে রাখছেন কেন?
সারি সারি ওটা সারেন সারেন। ও বাঁচবে আনে।
এই যে পাঙ্গাস তো একটা রয়েছে, এই যে পেট মোটা রাখা গো, হালাই দেন তো।
পাঙ্গাস হালাই দে। না না না, খাবো না।
হ্যাঁ, এটা এটা
হাসিনা খায় নাকি এবার? হ্যাঁ
হ্যাঁ, পাঙ্গাস ভালো লাগে।
এটা কি হয়েছে পেটে?
ওটা পেটে একটা সমস্যা হয়েছে, টিউমার টিউমার হয়েছে মনে হয়।
ডিম মনে হয় না, খায় মইরা যাবে নাকি?
ওটা বড় ডাক্তার দেখানো লাগবে মনে হয়।
দেখো এখানে বডি।
হ্যাঁ, কাতল উঠছে কিন্তু।
ওরা ও সার্কিট
আচ্ছা রাখবো না মা, তুমি এই ছাইড়ে দাও কিছু দেখে, ছোট ছোট।
এই যে
ছাড়িয়ে দিলে বাঁচবো।
এটা ছাড়ো।
বাস।
এটা ছাড়ো। কাতলের সাইজ ভালো হয়েছে।
এই পুকুরে তো কাতল বড়, এই রুই মাছ
তোর এই রুই মাছ 2-3 বছরের রুই পুরান।
এই রাখ। হ্যাঁ হ্যাঁ, 2 কেজি হয়েছে। এই রুই ছাড়ো।
কি ব্যস্ত ওর
কি এ ছাড়বেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা জিও কেন
না ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
আমরা কিনে নিয়ে যাই দেশে দুনিয়ার মাছ ঢাকা।
দেখলে যে কাতল
ছাড়বেন কোনগুলান?
দেখলে এই যে উড়ে গেলে যে কয়টা উঠছে,
এটি ছাড়কে দেন তাহলে।
হ্যাঁ ওইটা সারো। এইটি ছাড়বেন না? দেখলে কয়টা উঠছে।
আরে মাছ ওইটা না হইছে না আরো।
ওরে নাই পিয়াস কো উঠছো?
কাতল বড়। এই রুই সব আগে।
ও খাবে আলম 3-4 কেজি হইলে,
এই যে
উঠছো? দেখছো মাছ ধরে?
মানে এই 2 আর 3 কেজি না হলে।
এই যে ছোট না,
কি অনুভূতি তোমার বড় বড় মাছ দেখে, বলো বলো।
এই যে কাতল আছে তো, এই যে একটা,
এই দুটো হলো
এই অনুভূতি
ওই দুইটা বড়, এই দুইটা, এই তিনটা বড়, এই দুইটা ছাড়তে পারো।
এই তোমার কি অনুভূতি মাছ দেখে বলো?
এই যে একটা কাতল।
কা না ওই তুমি রেখে দেবে নাকি?
ও আর অনুভূতি
ছাড়েন তাড়াতাড়ি।
আসলে কাতল মাছ দেখার সৌন্দর্য, বুঝছো?
এই তিনটে খাইতেও ভালো কাতল মাছ, রুই মাছ একটা কাতল
হ্যাঁ,
এই যে
এইটা হলো, এইটা হলো।
কাতল মাছ যদি 4-5 কেজি হয় বলতো, সে তো মাছের লাভ হয়।
তিনটার ওই জায়গা থেকে যদি বড় ওঠে,
একটু
এটা ছাড়বেন
হ্যাঁ
খুললে দেন।
রুই রাইখা দেবা সব।
হ্যাঁ হ্যাঁ, রুই এ আগে এমনি করে
মাছ কত সুন্দর টাইট। এই যে ঢাকা নিয়ে কোটাই না মাছ বাজারে, ওরা কয় ভাই আপনার মাছ অনেক সুন্দর টাইট।
বেয়াদব মাছগুলো
আর একটা না
এই দেখো, এই যে তোমার অনুভূতি কি?
শাসিংয়ের লাগে ধরা দেয় না, বেয়াদব
তোমার অনুভূতি কলা, আদিলের অনুভূতি ললিপপ, আর ও আর অনুভূতি,
মাথায় বড় হয়েছে কি মাছটা? এত জাল খায় একটা মাছ ওঠে না।
শেষ ছোট কালে নিয়ে যাই শেষ।
তোমার অনুভূতি কি?
ওই যে একটা ফলি মাছ আছে।
তোমার অনুভূতি কি বলো?
হ্যাঁ ওটা ভিডিও কর।
হ্যাঁ, এটা হলো দেশি, ওই জায়গায় লো।
এটা সাল বলি
হ্যাঁ দেশি ফলি। আর এই জায়গায় একটা তেলাপিয়া।
আর তারা তেলাপিয়া হতো, ওরা বারবিকিউ।
আরো বড় সাইজ হইতো তেলাপিয়া বারবিকিউ ভালো লাগে।
তেলাপিয়া এই রিমিন আছে
আরে রুই মাছ খাবি বারবিকিউ হইবে।
তেলাপিয়া বড় কাটা
না, এটা কাতল হইলে ভালো হইতো, কিন্তু কাতল দেখি ওইটা না বড় ওঠেনি।
না আগের কাতল থাকে সিরট বে তোমার আমাগো
না, আগে তোর কাতল নাই মনে করতে
না উঠলে এইটা একটা করতে হবে, এইটা একটা।
যে সাইজ তো সেই কাতল এই যে
হ্যাঁ, তবে রুই মাছ দেখছেন 1 ইঞ্চি বলে নাই।
কি এই যে এই করবে
ওই তিন চার বছর
এই পুষ্করিতে কাতল মাছ বড় হয়, আমগো পুষ্করিতে
কাতল মাছ আর সিলভার বড়, সিলভার
এই হবে বড় হবে, এইটা সময় লাগবে বড় হইতে।
এটা সিলভারের আরে ইয়ে কি আজকে হেলাইছি, এই যে এই বসি দিয়ে আজকে ধরতে হইবে।
হুম, তিন
হালা হালা
হ্যাঁ
3-4 বছর, 3-4 বছরের মাছ।
কয় মাছ কিনে
কতদিন হালাইছি হিসাব কর।
তিনটে এই পুরান মাছ 3 বছর বয়স হচ্ছে।
না হ্যাঁ, তাইলে এত তাড়াতাড়ি এত বড় হয়।
এডি তো বড় হয়ে যায়।
এটি হইলে কি বড় জাতের মাছ, এটি বড় হইতে সময় লাগে।
কয়টা 10 কেজি হয়? 3টা, 6টা, 7টা, 8টা, 2,
ওই যে
রোজ 5 বছর আগে বড় খাই দিলে 5 বছর লাগবে।
6, 7, 8। এটা সাইডে দেওয়া নাকি থাকবে?
ও কাকে একটা রান্দা বাসন দিয়ে
আজকে ছিল আমাদের বারবিকিউ পার্টি। দেখো আমরা পুকুর থেকে যে মাছ ধরেছিলাম সেখান থেকে তিনটা মাছ নিয়ে বারবিকিউ করতেছি। তো দেখো কিভাবে মশলা, এখানে অনেক রকমের মশলা মিক্সড করা হয়েছে। বারবিকিউ মশলা আছে, তারপর টক দই আছে, অনেক ধরনের আদা রসুন পেস্ট আছে, তারপরে হচ্ছে গিয়ে লেবু সস, অনেক কিছু মিক্সড করে আমরা বারবিকিউ সস মানে এটা বানিয়েছি। অনেক সুন্দর স্মেল হয়েছে। তো আমরা আজকে হচ্ছে গিয়ে রাতে বারবিকিউ পার্টি করব, তো দেখতে পারবা। তো এই দেখো খুব ভালো করে এটা হচ্ছে গিয়ে দুপুরবেলা আমরা মশলাটা বানিয়েছি। মানে মাছটাকে মাখিয়ে রাখতে হবে, ম্যারিনেট করে রাখতে হবে দুপুরবেলা। আর আমরা বারবিকিউ করব হচ্ছে গিয়ে তোমার রাতে। তো পুকুর থেকে যে মাছগুলো ধরা হয়েছে তার ভেতরে সবচাইতে বড় বড় তিনটা মাছ আমরা নিয়েছি। একটা নিয়েছি তোমার কাটা কম এরকম মাছ যেটা বাচ্চারা খেতে পারবে। আর দুইটা নিয়েছি আমরা বড়দের জন্য, যে দুইটা অনেক ঝাল করে বারবিকিউ করা হবে। তো আমরা যে বারবিকিউগুলো কিনে খাই, আলহামদুলিল্লাহ তার চাইতে অনেক অনেক বেটার মশলাটা হয়েছে। এটা হচ্ছে কি আমি বানিয়েছি প্রথম। আমি গ্রামে আসলে আমি আনকমন কোনো কিছু করে সবাইকে খাওয়াই। তো এবার হচ্ছে গিয়ে বারবিকিউ করলাম। আর এর আগে আমি যতবার এসেছি আমি সব সময় তোমার চালতা, তারপরে হচ্ছে গিয়ে আমরা টক জাতীয় জিনিস দিয়ে অনেক কিছু মিক্সড করে তোমার ভর্তা করে সবাইকে খাওয়াই। তো এবার আমি ফিশ বারবিকিউ করতেছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আমাদের গ্রামটা তোমাদের আমি মোটামুটি আমাদের বাড়িটা ঘুরে দেখাইছি। আমাদের এখানে একটু নেটটা স্লো, লাইভ হলে তোমার নোটিফিকেশন কারো কাছে যায় না, তাই আমি তেমন একটা লাইভ হই না। যদি ওই রকম নেটটা থাকতো সেক্ষেত্রে আমি বারবার লাইভ হতাম। কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের শহরের মানে ভালোই উন্নত এলাকা, একেবারে শহরের মধ্যেই কাছাকাছি আমাদের গ্রামটা। তারপরে এখানে হয়েছে কি আমাদের গ্রামটা অনেক নির্জন, আর মোবাইলের টাওয়ার হচ্ছে গিয়ে কম, এই কারণে আমাদের নেটটা তোমার স্লো কাজ করে। আমাদের ওয়াইফাইও আছে কিন্তু তারপরেও স্লো কাজ করে, এই কারণে লাইভ হলে নোটিফিকেশন কারো কাছে যায় না।
আমার একা একা কথা বলা লাগে। তো এই যে মাছগুলো ম্যারিনেট করতেছি, মশলাটা আমরা মিক্সড করতেছি।
তো মশলা
অনেক সুন্দর করে নিখুঁত করে মশলাটা মিক্সড করতে হবে যাতে তোমার একবারে মাছের ভেতরে ভেতরে মশলাটা ঢুকে, না হলে কিন্তু মাছটা মজা লাগবে না। দেখো আমি নিখুঁতভাবে প্রত্যেকটা মাছে আমি মশলা সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি যাতে মাছের সব জায়গায় মশলাটা লাগে। আর মাছটা এভাবেই কাটতে হবে বারবিকিউ করলে। এই যে মাছটাও আমি কেটেছি, কেটে দিয়েছে অন্য কেউ, আমার এক কাকি, কিন্তু এই মাছটা বাকি যে প্রসেসিংটা কাটার এই যে করা, এটা আমিই করেছি। তো এই দেখো রাত হয়ে গিয়েছে, আমরা বারবিকিউর জন্য আগুন রেডি করে এই যে আমরা অলরেডি বসিয়ে দিয়েছি। বসানোর সাথে সাথে এত সুন্দর ঘ্রাণ মশলার, বাহিরে লাইট দিয়ে দেন আমরা বারবিকিউ করতেছি।
তো আমরা
দেখো মশলার অনেক সুন্দর ঘ্রাণ ফ্লেভার অলরেডি ছড়াই গেছে। যে আমরা মানে বারবিকিউটা এত ভালো টেস্ট হয়েছে যেটা বলার বাইরে। আমরা যে বারবিকিউগুলো সচরাচর কিনে খাই তার থেকে অনেক অনেক বেটার হয়েছে। সবাই খেয়ে এত প্রশংসা করছে যে আসলে ডিফারেন্ট টাইপের একটা মানে টেস্ট মাছের বারবিকিউ। আমরা তো চিকেন বারবিকিউ সবসময় খাই, তো আমরা একটু মাছের বারবিকিউ করলাম। যেহেতু নিজেদের ধরা মাছ, পুকুরের মাছ, তো ইচ্ছে মতো বারবিকিউ করা যায়। তো আমরা তিনটা মাছই করেছি, প্রচুর পরিমাণে মাছ হয়েছে তিনটা মাছই। আর অনেক বড় বড় ছিল মাছ, এই কারণে হচ্ছে গিয়ে বোঝা যাচ্ছে না কত বড় বড়, তাই মানে করে ফেললাম এই যে। তো এই যে আমরা তোমার আমি মশলা একটু পরে পরে দিয়ে দিচ্ছিলাম, আর ঘ্রাণটাতেই বোঝা যাচ্ছিল যে কতটা মজা হবে আর কতটা মানে টেস্টি হবে। খুব মজা হয়েছিল বারবিকিউটা, একেবারে ডিফারেন্ট টাইপের একটা তোমার হচ্ছে গিয়ে টেস্ট হয়েছিল। আমরা তো যে বারবিকিউগুলো কিনে খাই ওগুলার চেয়ে অনেক অনেক বেটার। নিজেরা এভাবে বানিয়ে খাবা, যদিও একটু কষ্টসাধ্য, সবাই মিলে করলে কষ্ট না। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, মাত্র খাওয়া শেষ করে বসে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, এই কারণে আমার মুখে আবারও সেই টেস্টটা মনে পড়তেছিল। প্রথম যে মাছটা বারবিকিউ করা হয়েছিল ওটা বাচ্চাদের খাইয়েছি, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে ছেলেদের পুরুষদের খাইয়েছি, আর সবার লাস্টে হচ্ছে গিয়ে যেটা সেটা আমরা মহিলারা মেয়েরা সবাই মিলে খেয়েছি। তো এই যে বাচ্চারা বসে আছে অপেক্ষায়।
হয়ে গেছে প্রায়, তো এখন বাচ্চাদের দেব। তো ব্লগটা কেমন লাগলো, সবাই ভালো থাকবা আর অবশ্যই লাইক ফলো দেবা, ঠিক আছে? লাইক ফলো যদি না দাও তাহলে কিন্তু আর কোনো ভিডিও দেব না, ওকে? সো অবশ্যই লাইক দেবা আর পুরো ভিডিওটা দেখবা। খোদা হাফেজ।